Hello friends, welcome to our channel RM family ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো যে এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ব্লগ। তো এবছর আমাদের প্রথম জামাই ষষ্ঠী। আর তার সাথে সাথে হলো আমার শ্বশুর বাড়িতে আমার পিসে মশাই পিসিরাও এসছিল। আর পিসি আর পিসে মশাইয়ের হচ্ছে এটা 32 বছরের জামাই ষষ্ঠী। তো কিভাবে কি হচ্ছে সবটাই তোমরা দেখো। আশা করছি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমরা উপহার দেব, তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা। এখন এই যে আমার বর চলে এসছে, আর মিষ্টি, আম, লিচু সব নিয়ে এসছে আমার বাপের বাড়িতে। আসুন জামাই। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছোট মামার বোন চলে এসছে আমাদের বাড়ি। আসো আসো, চলে আসো। কেমন আছিস বল? হ্যাঁ,
আসুন।
দাদা কোথায়? ঘরে। এই যে আমার ছোট মামা। বাবা কত কিছু এনেছো তুমি।
হ্যাঁ,
জামাইকে নিমন্ত্রণ করেছে, শাশুড়ি কেন দেবে না? জল আছে?
না, তো এই কে নাম বলছিল? চন্দনের ফোঁটা দুজনকে ধরিয়ে দিই। টানো টানো, নাহলে হচ্ছে হবে না। এই তো, এই যে, এই যে, এই যে। মনোকে একটা পরিয়ে
ঘুমটিতে একটা,
পরশু বলে দিলাম।
এই একটাই মালা,
আর এই তো একটা
আছে, আছে আর মালা আছে, এই জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুলসীর মালা থাকলে কানের মালা লাগে না।
আর।
ভিডিওটি আজ এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।